রাজনৈতিক কোনো বক্তব্য রাখতে চাই না, কিন্তু একটি কথা বলতে চাই যে আজকে 18 বছর হয়ে গেছে আমার বাবা চলে গেছে। এই 18 বছর ধরে যারা নগরকান্দা সালথায় আমার বাবার আদর্শকে ধরে রেখেছে, বিএনপির আদর্শকে ধরে রেখেছে, ধানের শীষের আদর্শকে ধরে রেখেছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পথে পথ চলেছে, জনাব তারেক রহমানকে নেতা মেনে যারা দিনের পর দিন আন্দোলন করেছে, দেশনেত্রী গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়ার জন্য ওনার নেতৃত্বে যারা দিনের পর দিন, বছরের পর বছর যারা আন্দোলন সংগ্রামে ছিল, যারা দল ছেড়ে যায় নাই, যারা কে.এম. ওবায়দুর রহমানের আদর্শ ছেড়ে যায় নাই, তাদেরকে আমি আজকে বিশেষভাবে স্মরণ করছি, সালাম জানাচ্ছি এবং তাদের অবদানকে আমি আজকে স্মরণ করছি। আজকে সকালে অনেকে আপনারা এসেছিলেন লস্করদিয়ার বাড়িতে আমার বাবার কবরে শ্রদ্ধা জানানোর জন্য, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই সেই কারণে। আজকে আমার বাবা নাই, উনি মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন, মুক্তিযুদ্ধের জন্য কাজ করেছেন, কিন্তু গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য স্বৈরাচার বিরোধী আন্দোলনে উনি ভূমিকা রেখেছেন। Bangladesh এর জনগণ, বিশেষ করে নগরকান্দা সালথার মানুষের জন্য উনি মৃত্যুর আগ পর্যন্ত করে গেছেন। আমি এটা সাক্ষী, আপনারা সকলে এটা সাক্ষী। উনি দল দেখেন নাই, মত দেখেন নাই, ধর্ম দেখেন নাই, বর্ণ দেখেন নাই, গোত্র দেখেন নাই, উনি সবার জন্য, যার বাড়ি নগরকান্দা, যার বাড়ি সালথা, যার বাড়ি ফরিদপুর, তারই সাত খুন মাপ ছিল আমার বাবার জন্য, সেটা আপনারা সকলে জানেন। আমি ওনার মেয়ে হিসেবে, ওনার সন্তান হিসেবে আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করে যাচ্ছি। আপনারা দোয়া করবেন যেন সারা জীবন এইভাবে আমি আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের জন্য কাজ করতে পারি, আপনাদের সেবায় নিয়োজিত। আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আন্দোলন সংগ্রামে যেই ডাক আসবে সেই ডাকে সাড়া দিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে মাঠে থাকবো। আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা এই দেশের একটি ক্রান্তিকালে আপনারা দায়িত্ব গ্রহণ করেছেন, আপনাদের উপর Bangladesh এ এবং আন্তর্জাতিকভাবে সকলের ভরসা আছে। আপনার সকলে চায় যে আপনারা সার্থক হন, সফল হন। আপনাদের সফলতা তখনই হবে যখন আপনারা সংস্কার প্রক্রিয়া সাথে সাথে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন, কারণ একটি সুষ্ঠু নির্বাচন একজন নাগরিকের ভোট দেওয়ার অধিকার, একজন নাগরিকের মৌলিক অধিকার। এটা সংস্কারের একটি অংশ যেটা শেখ হাসিনা ধ্বংস করে দিয়ে গেছে। আজকে সংস্কারও চলবে, চলতে হবে, কারণ সংস্কার Bangladesh জাতীয়তাবাদী দল প্রথম সংস্কারের কথা বলেছে Bangladesh এ। Bangladesh জাতীয়তাবাদী দল অবশ্যই সংস্কারের পক্ষে এবং সংস্কার চালিয়ে যেতে হবে, প্রত্যেকটি প্রতিষ্ঠানে সংস্কার করতে হবে। তার আগে সবচেয়ে মৌলিক যেটা সংস্কার, মানুষের ভোটাধিকার, সেটাকে ফিরিয়ে দিতে হবে। তাহলে আমরা একটি দুর্নীতিমুক্ত স্বচ্ছ সংসদ পাবো, যে সংসদে গিয়ে আমাদের সংসদ সদস্যরা তার Bangladesh এর জনগণের জন্য কথা বলবে, জনগণের জন্য কাজ করবে, চুরি ডাকাতি করে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে দেশ বা বিদেশে পাচার করবে না। সেই রকম সংসদ, সেরকম সংসদ সদস্য, সেরকম প্রধানমন্ত্রী আমরা চাই না। আমরা মানবিক দেশ চাই, মানবিক প্রধানমন্ত্রী চাই, মানবিক সংসদ সদস্যরা চাই, যারা দেশের জন্য, দেশের জনগণের জন্য কাজ করবে। আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।